আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সমাজ দর্শক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দেশে আসা তার পাসপোর্ট তার ওয়ান টাইম ট্রাভেল পাস তার বিড়ালের ভিসা পাসপোর্ট বা লেনে ওঠার অনুমতি এগুলো রাজনীতিতে এই মুহূর্তে যে জটিল সমীকরণ তৈরি করেছে সেই সমীকরণের মধ্যে বিএনপির যে রাজনৈতিক ভবিষ্যৎ সেই ভবিষ্যৎ কতটা উজ্জ্বল কতটা অন্ধকার আচ্ছন্ন বিএনপির রাজনীতিতে কী পরিমাণ পূর্ণিমার আভা যুক্ত হয়েছে অথবা অমাবস্যার যে নিদারুণ নিকোষ কালো অন্ধকার সেটি বিএনপিকে কীভাবে গ্রাস করছে সে বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব যারা বিএনপির পদপদবীধারী আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো তাদের পক্ষে বলা সম্ভব নয় আবার আমি যে কথাগুলো বলবো এটা বিএনপির কোনো পদপদবীধারী অস্বীকার করবেন চ্যালেঞ্জ জানাবেন এটাও তাদের পক্ষে সম্ভব নয় আবার আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো এই কারণে বলছি যে আমি যতটা সফট করে এই বক্তব্যগুলোর পক্ষে বিপক্ষে বলার চেষ্টা করব এর মধ্যে বিএনপির প্রতি আমার যে দায়িত্ব এবং কর্তব্য যেটা রয়েছে সেটি থাকবে কোনো ম্যালিস প্রেজিডু যেটি বিএনপি বিরোধী যারা শক্তি রয়েছেন কন্টেন্ট ক্রিয়েট করেন এবং যথেষ্ট যাদের জনমত গঠনে প্রভাব রয়েছে তারা এই বিষয়গুলিকে মুখ ঝুলিয়ে ঝুলিয়ে উসি উঁচিয়ে উঁচিয়ে আঙুল বাঁকা করে যেভাবে বর্ণনা করছেন তাতে করে জনাব তারেক রহমান এবং তার যারা সমর্থক তাদের জন্য বিব্রতকর হয়ে পড়েছে আগে প্রশ্নগুলো বলে নেই মূলত সেই গত চোদ্দ মাস ধরেই দেশবাসীর এবং বিএনপির নেতাকর্মীদের জন্য পরস্পর বিরোধী দুটো বক্তব্য ছিল দেশবাসী প্রকাশ্যে বলার চেষ্টা করছিলেন যে কেন তারেক রহমান সাহেব দেশে আসছেন না কোনো বাংলার অর্থ নাই দাড়ি নাই কমা নেই সেমিকুলন নেই কিচ্ছু নেই ডাইরেক্ট প্রশ্ন কেন তিনি আসছেন না এই বক্তব্যের মধ্যে কতগুলো ইতিবাচক দিক রয়েছে জনগণ মনে করছে যে তারেক রহমান সাহেবের দেশে আসা উচিত তারা এও বিশ্বাস করছে মনে করছে যে তারেক রহমান সাহেবের জন্য দেশটি নিরাপদ তারেক রহমানের জন্য এই দেশের প্রয়োজনীয়তা আছে আর এই দেশের লোকজনকেও তারেক রহমান সাহেবের প্রয়োজন রয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য তিনি একজন অপরিহার্য জনপ্রিয় এবং এক দ্য সেম টাইম গ্রহণযোগ্য ব্যক্তিত্ব যদি না হতে পারতেন বা না হতেন তাহলে জনগণ এ ধরনের কথাবার্তা বলতো না এই বাংলায় কত মানুষ হয়তো তারাদের বয়স তারেক রহমান চেয়ে বেশি শিক্ষার দিকে অনেক বেশি তাদের একসময় সামাজিক খুব প্রভাব ছিল প্রতিপত্তি ছিল কিন্তু দেশের লোকজন বলছে না যে তারা কোথায় গেল কেন তারা বাংলাদেশে আসছে না এর কারণ হল জনগণ তাদেরকে মনে করছে বাংলাদেশের জন্য একটা উটকো ঝামেলা একটা যন্ত্রণা ফলে তারা আসবেন কি আসবেন না বেঁচে থাকবেন কি থাকবেন না বেঁচে আছেন কি নেই এটা নিয়ে জনগণের মাথা ব্যথা নেই সেই জায়গাটিতে যখন তারেক রহমান সাহেবকে নিয়ে আলাপ আলোচনা করছে এটি শতভাগ ইতিবাচক এটা নিয়ে কোনো নেতিবাচক চিন্তা করার কোনো হেতু নেই এখন বিএনপি যেটা পারত সেটি হলো জনগণের এই দাবিটাকে সম্মান জানিয়ে কোনো কথা না বলা এটা ছিল সর্বোচ্চ এর কারণ হলো যে তারেক রহমান সাহেব যে কেন আসছেন না কি কারণে আসছেন এটা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা খুব ভালো করে জানেন আর তারেক রহমান সাহেবও জানেন কাজে সব কথা তো আসলে জনগণকে বলতে হয় না এত আঠারো কোটি মানুষের কাছে আপনি জবাবদিহি করে সবাইকে রাজি খুশি করানোর যে চেষ্টা এটা আপনি পারবেন না কিন্তু বিএনপি সেই কাজটি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা এই কাজটি করেছে এবং তারা জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে তারা কমপ্লাই করার জন্য বা সমঝোতা করার জন্য বা জনগণের আশা আকাঙ্ক্ষাকে তুলে ধরার জন্য আফোর্ড করার জন্য তারা বলেছেন এই নেতা আজ আসবেন কাল আসবেন এলেন বলে তো এই যখন একটা অবস্থা চলছিল তখনও জনগণ মনে করছেন আচ্ছা ঠিক আছে নির্বাচনের তফসিল ঘোষণা করলে হয়তো তিনি আসবেন এবং এই তার যে আগমন সেই আগমনকে কেন্দ্র করে বাড়ি সাজানো হচ্ছে গাড়ি কেনা হচ্ছে সিকিউরিটি বাহিনী নিয়োগ দেওয়া হচ্ছে বন্দুক কেনা হচ্ছে মানে পুরো যে শ্বাস রব এটার মানে এক পারসেন্ট তো দূরের কথা বিএনপি রাজনীতি বা তারেক রহমান সাহেবের রাজনীতি প্রধানমন্ত্রী হওয়া আগামী দিনে দলকে নেতৃত্ব দেওয়া এই কাজের জন্য এই যে প্রচারণাগুলো হয়েছে এই প্রচারণাগুলোর কোনো প্রয়োজন ছিল না ভীষণ রকম অপ্রয়োজনীয় কথাগুলো বলা হয়েছে আমি অবাক হয়ে যাই যে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সালাউদ্দিন সাহেবের মতো প্রাজ্ঞ রাজনীতিবিদ তারাও এই জনগণের ইচ্ছার সঙ্গে আকাঙ্ক্ষার সঙ্গে কথার সঙ্গে কমপ্লাই করেছে আর জনগণ যাতে কথাগুলো বেশি বেশি বলে এজন্য আবার মাঝে মধ্যে যারা আওয়ামী লীগের লোকজন আছেন জামাতের লোকজন আছেন তারা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে রকম নেতিবাচক কথা বলে তাকে প্রভোগ করেছেন খুবই আপত্তিকর লন্ডনে বসে এটা হবে না তারপরে লন্ডনে বসে দল পরিচালনা করা যায় না আর তার আশাটি কি দরকার সে তো বাংলাদেশ থেকে সেই লন্ডনে হাজার হাজার কোটি টাকায় কত কয়েক মাসে নিয়ে গেছেন পাচার করেছেন নতুন গাড়ি কিনেছেন চারপাশটা এক একটা গাড়ির দাম দশ কোটি বিশ কোটি এরকম নানারকম যে সকল প্রোপাগানটা চালানো হয়েছে বিএনপি তো রেসপন্ড করেছে বিএনপির অনেক নেতাকর্মী যারা আছেন শীর্ষ পর্যায়ে তারা বলার চেষ্টা করেছেন না তার নেতার গাড়ি নেই এই যে যে গাড়িটা দেখেছেন লন্ডনে এই গাড়ি অন্যের তারপর তিনি খুব ভাঙা গাড়িতে চলেন। তারপর তিনি একটা খুব ছোট রুমে থাকেন যেখান থেকে তিনি স্কাইপেতে আসেন সেই রুমটা যে একেবারে একটা কবরের মতো ছোট একটা রিডিং রুম হয়তো চার ফিট বাই চার ফিট এরকম ছোটো একটা রুম এটা প্রমাণ করে তার দারিদ্রতা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে এবং সে যে ওখানে খুব সাধারণ জীবন জীবনযাপন করেন মেট্রোতে চলেন। তারপর বাসের জন্য অপেক্ষা করেন একা একা ঘোরাফেরা করেন এই বিষয়গুলো অতি মানবীয় অতি সাধারণ যাকে বলা হয় সুপারম্যান থেকে বানানোর জন্য বিএনপির যে সকল লোকজন বুদ্ধি দিয়েছে এবং প্রচার করেছে তারা মূলত তার সর্বনাশ করেছে এটা দরকার ছিল না তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছেলে বেগম জিয়ার ছেলে তিন তিনবারের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ছেলে প্রধানমন্ত্রীর ছেলে সেনাপ্রধানের ছেলে আর তার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড তার দ্বারা পাকিস্তান সরকারের তার আগে ব্রিটিশ সরকারের অতি উচ্চ পদের একজন বৈজ্ঞানিক কর্মকর্তা ছিলেন তার নানার পরিবার তারাও ধনান্ত পরিবার মানে আপনি চিন্তা করুন যে পাকিস্তান জমানাতে জিয়ার যে বড়ো বোন চকলেট আপা তার একটু লেখাপড়াটা খোঁজ নিয়ে দেখেন তো সে কি ম্যাট্রিক পাস না বিএ পাস করতে গিয়ে চারবার ফেল করেছেন তার এডুকেশন কোয়ালিটিটা কি তারপর যে তার যে মামা সাইদ ইস্কান্দার অন্যান্য যারা মামা আছেন মানে তাদের অবস্থা কি পাকিস্তান জমানাতে মিলিটারিতে চান্স পাওয়া একজন কমিশন অফিসার হওয়া ইদানিং এখনকার যুগেও যদি আপনি ধরেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন সেকেন্ড লেফটেন্যান্ট হলেন বা একজন ক্যাপ্টেন মেজর হলেন আপনি তাকে কি খুব খারাপ অবস্থার লোকজন মনে করেন তো পাকিস্তান জামানাতে সেই সাইদ ইস্কান্দার সাহেব তিনি পাকিস্তান আর্মিতে কমিশন পেয়েছিলেন তো এই পরিবারটি ভিক্ষুকের মতো চলবেন ফকিরের মতো চলবেন এটা কে বলেছে আমাদের সমাজে সবচেয়ে বড় ব্যাপার হলো এক ভিক্ষুক আর এক ভিক্ষুকে দেখতে পারে না রাজনীতিবিদ যারা অভিজাত ব্লু ব্ল্যাড যাদের রক্ত ভালো যাদের অনেক টাকা পয়সা আছে জমিদারি আছে বা বাবার জমিদারি ছিল দাদার জমিদারি ছিল ভোটাররা দিন শেষে তাদেরকেই পছন্দ করে আপনি চাঁদাবাজি করে মানুষের কাছে চেয়ে চিনতে একজনে আপনাকে একটা গাড়ি দিল আর একজনে এক লাখ টাকা দিল একজন একটা পাঞ্জাবি কিনে দিল আর একজনের একটা জুতা কিনে দিল আর আপনি ফুটবাবু হয়ে নেতা সাজলেন হাত ঝুলালেন লোকজন আপনাকে কোনো দিন এই বাংলায় এই ধরনের ভিক্ষুক টাইপের লোক কখনও নেতা হতে পারেনি যারাই নেতা হয়েছেন তারা সবাই চার পাঁচটা গুণাবলী ছিল অপরিহার্য প্রথম গুণাবলী হলো প্রচণ্ড সাহসী দ্বিতীয় গুণাবলী হলো তার মার দিয়েছে কিন্তু কখনো মার খায়নি আপনি পথে ঘাটে চল খাচ্ছেন থাপ্পড় খাচ্ছেন লাথি গুঁতো খাচ্ছেন এই ধরনের লোক জীবনে কখনো নেতা হতে পারেনি এ বোঝার চেষ্টা করুন তো সেই অর্থে তারেক রহমান সাহেবকে যদি আপনাকে আফ করতে হয় তাহলে তার মিলিটারি তার মাজা ভেঙে দিয়েছে কোমর ভেঙে দিয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে এই দৃশ্যগুলো যারা সামনে এনেছে পাবলিক সেন্টিমেন্ট গ্রো করার জন্য তারা তারেক রহমান সাহেবের বারোটা বাজিয়ে দিয়েছেন দ্বিতীয়ত যে বিষয়গুলো যে তাকে অতি দরিদ্র হিসেবে বর্ণনা করা অতি সৎ হিসাবে এই মুহূর্তে বর্ণনা করা এগুলোর কোনো প্রয়োজন ছিল না একেবারেই প্রয়োজন ছিল না এই অপ্রয়োজনীয় কর্মকাণ্ডগুলো গত কয়েক মাসে মারাত্মকভাবে করা হয়েছে তো করার ফলে কি হল যে বিএনপির যে স্বাভাবিক বা তারেক রহমান সাহেবের যে স্বাভাবিক অবস্থা সেই অবস্থাটা এখন আর নেই তো মানুষের যে চিন্তা চেতনা কর্ম সেই কর্মের জায়গাটাতে বিএনপি বুঝতে পারেনি নাড়া দিতে পারেনি নাড়া দিতে না পেরে আজকের এই জটিল অবস্থা তারা তৈরি করে ফেলেছে এখানে জনক তারেক রহমান সাহেব বুঝতে হবে যে তিনি দেশের বাইরে আছেন দেশের বাইরে থাকলে এমনকি ঢাকার বাইরে যদি আপনি থাকেন সাভারে থাকেন আমি যেমন এখন প্রায় সাভারে থাকি বাস্তবতা হলো সাভারে থেকে কোনো অবস্থাতেই গাবতলির অবস্থা জানা যায় না কাজেই শেখ হাসিনা যদি দিল্লিতে থেকে বাংলাদেশের অবস্থা মনে করেন খুব বুঝে গেছেন হবে না তারেক রহমান সাহেব ওখানে বুঝে গেছেন তাও হবে না কোনো অবস্থাতে হবে না তাকে যারা গাইড করবেন অনেস্টলি যদি তারা একেবারে তাদের তারেক রহমান সাহেবের চোখ হয়ে নাক হয়ে কান হয়ে তারা যদি সত্য কথাটা বলতেন তাহলে তিনি সুন্দর করে সিদ্ধান্ত নিতে পারতেন কিন্তু সেই কাজটি আসলে দুটো দল হয় না ফলে কি হলো গত কয়েক মাসে যেটি হয়েছে একটার পর একটা বিতর্ক তৈরি হয়েছে এবং ক্রমশ বিএনপি এবং জনক একরমান সাহেব বিতর্কিত হয়েছেন দল দুর্বল হয়েছে এবং এরই মধ্যে ওভার অ্যাক্টিং করতে গিয়ে বিএনপির কিছু লোক আমি বলবো একেবারে যারা বিএনপির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এই মুহূর্তে যারা আমাদের দেশে কিন্তু এই মুহূর্তে টেলিভিশন টকশোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তো টেলিভিশন টকশোতে বিএনপির পক্ষে আপনি ধরুন আওয়ামী লীগের কয়েকজন লোক ছিলেন যেমন ধরুন নাইমুল ইসলাম খান আপনার যত খারাপই লাগুক না কেন নাইমুল ইসলাম খানের যুক্তির কাছে বিএনপির কোনো লোক দাঁড়াতে পারত না সুভাষ সিংহ রায় যত খারাপ থাকুক না কেন তিনি যেভাবে টকশোতে তথ্যপত্র দিয়ে আওয়ামী লীগকে আফ করতেন আওয়ামী বিরোধী লোকদের জন্য এটা ছিল চুলকানি কিন্তু সুভাষ সিংহ রায়কে চ্যালেঞ্জ জানার মতো অবস্থা ছিল না মোহাম্মদ এ আর কিংবা সমর রেজাউল করিম এরকম আওয়ামী লীগের অন্তত এক ডজন টেলিভিশন স্টার ছিলেন যারা টেলিভিশনে আসলে আপনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক দেখতে বাধ্য হতেন এবং বিএনপি মানে আওয়ামী লীগ বিরোধী শক্তি যাদের চুলকানি শুরু হতো রাগ হতো মেজাজ গরম হতো কিন্তু তারা কিছু করতে পারতো না আর ওদিকে আওয়ামী লীগের যারা লোকজন তারা বলতো যে না বাপের বেটা কাজের কাজ হয়েছে কিন্তু এই সময়টিতে আপনি যদি দেখেন বিএনপির পক্ষে ন্যারেটিভ তৈরি করবে সামাজিক মাধ্যমে একজন স্টার নেই নো সিঙ্গেল ওয়ান যে একটা স্ট্যাটাস দিলে মুহূর্তের ভিতরে বিশ হাজার অর্থাৎ এক ঘন্টায় বিশ হাজার লাইক কমেন্ট পড়ে যেটাকে অর্গ্যানিক বলা হয় এরকম একজন সিঙ্গেল লোক সেলিব্রিটি বিএনপিতে নেই তারেকুর রহমান সাহেবের ওখান থেকে যে সকল যাকে বলা বা মিডিয়া সেল থেকে যে সকল বা ওই বিএনপির পেছি যে সকল স্ট্যাটাস আছে ওইগুলোকে প্রমোট করা হয় টাকা দিয়ে প্রমোট করা হয় কিন্তু ওইগুলোর কোনো ইমেজ দেয় কিন্তু অ্যাজ এ পার্সন অ্যাজ এ পারসেন বিএনপির কোন নেতা বা নেত্রী বলেন তো যার একটি স্ট্যাটাস এইভাবে ভাইরাল হয়ে যায় এবং জনগণ গ্রহণ করে এরশাক আছে এশাকের কিছু ফলোয়ার আছে কিন্তু এরশাক তো এরশাকের লেভেলের এরশাকের কোনো কথা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বা যারা সিদ্ধান্ত তৈরি করে তারা মানে তার কোনো বক্তব্য গ্রহণ করার মতো অবস্থা নেই মানান অর্থাৎ এরশাক যেটা বলে ইলিয়াস যেটা বলে পিনাকি যেটা বলে হিরো আলম যেটা বলে এর মধ্যে সোশ্যাল মাধ্যমে যে সমর্থন কোনো ডিফারেন্স নেই কিন্তু ধরুন সেই ডক্টর জাফর ইকবাল আওয়াম লীগের পক্ষে যে নারেটিভ করতেন কিংবা ধরুন মমতাসির মামুন যে কাজটি করতেন সেই কাজটি তো বিএনপির কেউ করতে পারছে না নো ওয়ান একজন বুদ্ধিজীবী নেই দ্বিতীয়ত হল যে বিএনপির পক্ষে লিখবে বিএনপির পক্ষে লিখবে যেটা আওয়ামী লীগের আবেদ খান ছিলেন আওয়ামী লীগের মোতাসির মামুন সাহেব ছিলেন এবিএম মুসার সাহেব ছিলেন আরও অনেক লোক আব্দুল গাফর চৌধুরী লেখেন আবদুল গফর চৌধুরী লিখবে না আর সেটা পড়বে না এর কোনো লোক নাই এখন বিএনপিতে কিন্তু বেশ কয়েকজন ভালো কালাম লিখতেন একটা সময় মাহমুদুর রহমান আমার দেশে লিখতেন দিনের শফিক রেহমান লিখতেন রয়টার্সের আতিকুল হক ছিলেন তিনি লিখতেন অসাধারণ তাদের মানে দক্ষতা ছিল কলম সৈনিক হিসেবে এখন দেখেন তো বিএনপির একটা লোক এক হাজার ওয়ার্ড বাংলা সুন্দরভাবে লিখতে পারে আর সেটা সুখপাঠ্য মানুষ পড়বে এরকম একজন সিঙ্গাল লোক বিএনপিতে নেই সিঙ্গার লোক নেই কোনো পত্রপত্রিকার সঙ্গে তাদের সম্পর্ক নেই যার ফলে কি হলো চারিদিকে শুধু ধোঁয়াশা ধোয়াশা ধোয়াশা কুয়াশা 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 এবং এর মধ্যে বিএনপি যারা প্রতিপক্ষ খুব সুকৌশলে তাদের ম্যাটিকুলার ডিজাইন ব্যবহার করে বিএনপির সম্পর্কে স্পেশালি তারেক রহমান সম্পর্কে এমন কতগুলো ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হয়েছে সেই ন্যারেটিভই গত পনেরোই মাসে এই দলটি পছ হয়ে গেছে আর সর্বশেষ এখন বিএনপিকে নিয়ে ঠাট্টা হচ্ছে যে তারেক রহমান সাহেবের বিড়ালের পাসপোর্ট হয়ে গেছে এটা ভীষণ রকম কর মানে একটা বিড়ালের পাসপোর্ট হয়ে গেছে তারেক রহমান সাহেবের পাসপোর্ট হয়নি আমি এতটুকু শুধু বলতে পারলাম বিড়ালের ভিসা হয়ে গেছে তারেক রহমান সাহেবের এখনও হয়নি বিড়াল সিদ্ধান্ত নিয়েছে বা বিড়ালের মালিক সিদ্ধান্ত নিয়েছে বিড়ালের জন্য বিড়াল আসবে বাংলাদেশে কিন্তু বিড়ালের মালিক আসবে কিনা এটা মালিকের মুখ থেকে শোনা যাচ্ছে না বোঝার চেষ্টা করো কিন্তু মানুষ তো এত বোকা না তো সেই দিক থেকে আবার নতুন যে বিতর্কগুলো তারেক রহমান সাহেবের ভোটার তালিকার নাম নেই স্বয়ং নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই কথা বলা হলো কেন এই কথা বলা হলো আমরা কি তাকে জিজ্ঞাসা করেছি তো তাই যদি হয় তাহলে তিনি তো তাহলে ভোটে দিতে পারবেন না তারপর তিনি তো প্রার্থী হতে পারবেন না তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না এরপর প্রশ্ন তিনি কি বাংলাদেশে পাসপোর্ট পাবেন আবার তিনি কি ব্রিটিশ পাসপোর্টধারী নাকি সেখানে অ্যাজ এ অ্যাসাইলাম হিসাবে তার যে আইডি কার্ড রয়েছে আইডেন্টি কার্ড রয়েছে তার সেই কেবলমাত্র সেই আইডি কার্ডটি রয়েছে নাকি পুরো পরিবার তারা ব্রিটিশ পাসপোর্ট ধারণ করছেন এই প্রশ্নগুলো কে বা কারা সামনে নিয়ে আসলো সাম্প্রতিক সময় তারেক রহমান সাহেব তার দেশে ফেরা নিয়ে যে বক্তব্যটি দিয়েছেন যে দেশে ফেরার যে সিদ্ধান্ত তার একক কোনো বিষয় নয় এ বুদ্ধি তাকে কে দিয়েছিল এ ড্রাপ তারেক রহমান সাহেব তা এই বাংলা লেখার মানুষ নন মানে তার পক্ষে আমি মাঝে মধ্যে দেখি যে বিভিন্ন ইংরেজিতে স্ট্যাটাস দেওয়া হয় মাঝে মধ্যে বাংলাতে স্ট্যাটাস দেওয়া হয় এগুলো মানে পয়েন্ট টিপ নয় প্রয়োজনীয় নয় একটা সিং আমি আজ পর্যন্ত সেই তারেক রহমান সাহেবের পেজ থেকে যে সকল ইংরেজি এবং বাংলায় যে সকল স্ট্যাটাস দেওয়া হয়েছে এর একটা জিনিসেরই প্রয়োজন ছিল না দুপসায় প্রয়োজন ছিল প্রায় সবগুলিই তাকে আরও সহজলভ্য করে ফেলেছে বুঝার চেষ্টা করুন আকাশের চাঁদ দূরে আছে তাকে ভালো লাগে চাঁদ যদি একটু কাছে চলে আসে এ পৃথিবীতে জোয়ার তৈরি হয়ে যায় চাঁদ যদি একটু দূরে চলে যায় ভাটা তৈরি হয়ে যায় আর আপনি যদি নিজে চাঁদের মধ্যে চলে যান আপনি আপনার সমস্ত ওজন হারিয়ে ফেলবেন একজন নেতা সে যত সহজলভ্য না হবে যত দূরে থাকবে জনগণ তাকে নিয়ে তত বেশি গালাগালি করবে সমালোচনা করবে কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত তাকে নেতা মানবে কিন্তু তাকে যদি আপনি ভাতের মার বানিয়ে ফেলেন ডাল বানিয়ে ফেলেন আলু ভর্তা বানিয়ে ফেলেন তাহলে আর যা হোক না কেন পরবর্তীতে তাকে আকর্ষণীয় কোনো রাজকীয় পদপদবিতে বসাতে পারবেন না ফলে শিরোনামে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো এই সময়টিতে যে আলোচনা হচ্ছে সেই আলোচনার দ্বার মূলত বিএনপির মধ্যে ঘাপটি মেরে থাকা একদল লোক ইচ্ছা করে এই কাজটি করেছে অথবা বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তারা অনেকে সতর্ক হননি তারা প্রতিপক্ষর যে প্রভোগ এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা এগুলোকে যা সেটা প্রলেপ দিতে চেয়েছেন আর তার ফলে এখন এই মুহূর্তে এসে বিএনপি যে যুগ সন্দিক্ষণে পৌঁছে গেছে বা তারেক রহমান সাহেব এখন যেদিকে যা করেন না কেন তিনি যে দেশে আসেন তাও তার জন্য খারাপ হবে না আসলেও খারাপ হবে তিনি যদি কথা বলেন তাও সমস্যা হবে চুপ থাকলেও কথা সমস্যা হয়ে যাবে এর কারণ হলো রাজনীতিতে একটা ধারাবাহিক বিষয় অলার সাড়ে আপনি সেখানে স্টপ করে দিতে পারেন না তো এই যে আপনি শেখ হাসিনার দিকে তাকান না কেন তার যে ক্যারেক্টারিস্টিক্স আছে সারা দুনিয়া তাকে যা কিছু বলুক না কেন সে তার মধ্যে ঝগড়া করেই যাচ্ছে সে তার মধ্যে গালাগালি করেই যাচ্ছে প্রতিদিন বাংলাদেশে প্রেক্ষাপট নিয়ে সে যেভাবে আগে কথা বলতো এখন আরও বেশি প্রতিনিয়ত তার সেই পূর্বাচলে প্লট নিয়ে কথা বলছে তার গহনা নিয়ে কথা বলছে তার হীরার গহনা নিয়ে কথা বলছে তার গণভবন থেকে তার হীরার গহনা চুরি করা হয়েছে একে চুরি করে সেগুলো সব ভবিষ্যতে আলায় করা হবে ডক্টর মোহাম্মদ তিনুচের পূর্বাচলে কয় হাজার কাঠা জমি আছে তার নিসর্গ রিসোর্ট আছে কি কি আছে মানে স্বয়ং তার মতো করে তার যে আলাদা একটা ক্যারেক্টারিস্টিক্স আছে এটা সে স্টাবলিশড করে ফেলছে সে কিন্তু ডাইভার্ট হয়নি সবাই মনে করছিল সে কান্নাকাটি করবে সরি বলবে ইত্যাদি ইত্যাদি না সে তার ক্যারেক্টারিস্টিক্স বজায় রেখেছে তো সেই দিক থেকে বিএনপি বা তারেক রহমান সাহেব তারও একটা নিজস্ব ক্যারেক্টারিস্টিক্স প্রতিষ্ঠা করতে হবে সেই ক্যারেক্টারিস্টিক্সটা কী এটা কিন্তু এখন পর্যন্ত যাত্রীর কাছে আসেনি যেমন বেগম জিয়ার একটা ক্যারেক্টারিস্টিক্স আপসিন তেমনি তারেক রহমান সাহেবের ক্যারেক্টারিস্টিক্স কী তিনি তো দূর থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি তো বিএনপির যে ওয়ান ইলেভেনের সময়টাতে শ্যাডো সরকার হিসেবে ছিলেন এবং সেখানে তার যে একটা ভাবমূর্তি যেগুলো গড়ে উঠেছিল বা যে কথাগুলো তার সম্পর্কে বলা হতো সেই কথাগুলো কি বিএনপির জন্য ইতিবাচক তা না হলে এই সময়টার মধ্যে গত পনেরো বছর ধরে দেশের যিনি প্রবাসীরা আছেন বা দীর্ঘ সময় ধরে তিনি প্রবাসী আছেন এই সময়টিতে তিনি তার নিজের জন্য তার দলের জন্য একটা যে ভাবমূর্তিটা কী তৈরি করেছেন সেটা যদি না হয় তাহলে এই সময়টিতে এখন যে সকল প্রশ্ন আসছে এই প্রশ্নের জবাব আপনি কীভাবে দিবেন ভোটার না পাসপোর্ট নাই এখনও ভোটার হননি বাংলাদেশে নেই প্রবাসে আছেন অথচ আপনি প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন আপনি এই কথাগুলো জবাব যদি দিতে চান তাও ঝামেলা জবাব নিতে না দেন তাও ঝামেলা কিন্তু কথাগুলো কিন্তু আলোচিত হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি